রামকুমার সাধুর পদধূলি মাথায় নিলেন। সর্বজয়া, সর্বজয়া রামকুমারের স্ত্রী, পত্নী, কেমন পত্নী, স্ত্রী। তিনি স্বামীকে বলছেন, হ্যাঁ গা, তুমি যে এত মন্ত্র বললে, বলো না বলো না, এর অর্থ কি, এর বাংলাতে কি বুঝাবে বলো না আমাকে, বাংলাটা আমাকে বুঝাও বলো। স্বামী বললেন, স্বামী বললেন, হে দেবী, আপনি শ্রীর আশ্রয় এবং নিবাস ভূমি, আপনি সর্বদাই শ্রীধরের আদরিণী, আমি ভক্তি সহকারে অর্ঘ্য দান করলাম, গ্রহণ করুন দেবী, আপনাকে নমস্কার করি। তা সর্বজয়া কেন জিজ্ঞাসা করলেন শ্রোতা জানেন? কেন বললেন যে তুমি এর অর্থ বলো, বাংলা বলো, বাংলা বলে দাও, জানেন? যদি না জানেন এক মন শুনে নিন, আর যদি এক ফোঁটা চোখে জল বার করতে পারেন শুনে পড়ে, তা আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। হ্যাঁ, মাতা চন্দ্রমণি দেখছেন যে রামকুমার সাধুদের সেবা করছেন, ঠিক আছে, এখন রামকুমার যাবে পূজা করতে, যজমানদের ঘর যাবে, পূজা করতে যাবে, পূজা করে ফিরবে, তারপরে তো সেই আতপ চাল দিয়ে ভোগ রান্না হবে, তো তাহলে রঘুবীর তো খিদে থাকবে, উপোস পেয়ে যাবে, কি হবে? দেরি হয়ে যাবে, তাহলে ভোগের ভোগ তৈরি দেরি হয়ে যাবে। শ্রোতা, আপনারা কি এই রামকুমারের কথা জানেন? যদিও এই লীলাটি আপনাদের কেউ শোনায়নি, আজকে শুনে নিন দয়া করে, কান পেতে ভালো করে শুনিন। আর যদি চোখে এক ফোঁটা জল আসে, রামকুমারের বউ জিজ্ঞাসা করলো, মন্ত্রটা অর্থটা কি? রামকুমারের বউ একটাই মন্ত্র পেতে চায়, সে তো আসন্ন প্রসবা, প্রসব হলেই সে মারা যাবে, তাই প্রসন্না বাঁচতে চায়। তাই বলছে, স্বামী এই মন্ত্রগুলো বাংলা অর্থ বলে না, একটাও কি অর্থ আছে? আমাকে বাঁচাতে পারবে তুমি? রামকুমার সাধনা করতে গিয়ে দেবীর দর্শন পান। দেবী তাকে কৃপা করে অনেক শক্তি দান করেন। সেই শক্তির মধ্যে একটা শক্তি ছিল, রামকুমার অপরের ভবিষ্যৎটা বলে দিতে পারত। তাই বলেছিল, বউ কোনদিন সন্তান যেন না হয়, সন্তান জন্মালে তোমার মৃত্যু হয়ে যাবে। তাই বলছেন, স্বামী মন্ত্রগুলোর ব্যাখ্যাটা কি বলো একটু, বাংলা অর্থটা কি? এমন কোন মন্ত্র জানো না যে আমার প্রাণটা রক্ষা পায়? এদিকে শ্রোতা বাড়িতে আনন্দ হবে। শিওর গ্রামে নফর বন্দ্যোপাধ্যায় তিনি হৃদয় খুলে খরচা করবেন। কেন না তার ভগবানের বোনের বিয়ে। একমাত্র ওই সময়ের মধ্যে শ্রী গদাধরকে ভগবান বলে চিনেছিলেন নফর বন্দ্যোপাধ্যায়। সাক্ষাৎ চতুর্ভুজের নানান রূপে দর্শন করেছিল। গরিব পরিবারে অন্নের অভাব, সেখানে বিয়ে দেওয়ার মতো কোনো ক্ষমতাই নেই। নফর বন্দ্যোপাধ্যায় এগিয়ে এলেন। রামকুমারের বউ সর্বজয়া তার বাপের বাড়িতে রেখেছিল কতগুলো গয়না, এখানে রাখেনি। যদি এরা খরচা করে দেয় মেয়েটার বাচ্চা হবে না, কে দেখবে? কয়েকটা গয়না ছিল, সেই গয়নাগুলো এনে মেয়ের মতো করে যাকে মানুষ করেছেন, তিন বছর বয়সে পিতৃহারা সর্বমঙ্গলা, গদাধরের বোন, রামকৃষ্ণের বোন। প্রভু যখন এলেন তখন তার মায়ের সন্তান ধারণের ক্ষমতা ছিল না, বয়স হয়ে গেছে। আবার একটা বোন এলো সর্বমঙ্গলা, মায়ের বয়স হয়ে গেছে পঞ্চাশের মতন, তাও এলো। কেন এলো জানেন রামকৃষ্ণ ভক্ত মণ্ডলী? বলুন না, আপনারা তো অনেক কিছু দেখেছেন, অনেক কিছু দেখেন, বলুন। যদি বলতে না পারেন তাহলে রামকৃষ্ণ নামটা নেবেন না। রামকৃষ্ণ শুধু একটা অবতার নয়, আর সাধারণ মানুষ নয়। সাধুর কাছে শুনে নিন আপনারা। বৃন্দাবন লীলায় কষ্ট পেয়েছিলেন, কল্যাণী এলো, কল্যাণী দাদার দেখা পেল না। কৃষ্ণ বলেছিলেন, বোনটি তুমি যাও, তুমি যাও, লীলা হবে, নন্দালয়ে যাও, যশোদা গর্ভে যাও। এরপর তোমার অনেক জায়গায় মূর্তি বা অনেক জায়গায় মন্দির আমি কথা দিচ্ছি, কিন্তু ভাইয়ের সাথে ভাইয়ের সাথে মেলামেশা হলো না বলে সেই মেলামেশাটা হলো কামার পুকুরে। রামকৃষ্ণ ভক্ত মণ্ডলী শুনুন, আপনারা খুব বেশি লেখেন, খুব বেশি জানেন না। এলেন কল্যাণী সর্বমঙ্গলা রূপে। আজ তার বিয়ে, বারো বছরের গদাধর। বাড়িতে তেমন কিছু নেই, কিচ্ছু নেই, কিন্তু আছে কি আছে? আনন্দ আছে। আছে কি আছে? প্রেম আছে। আছে কি আছে? অহিংসা মনটা আছে। আছে কি আছে? সকলে হিতকারী হৃদয়টা আছে। এগুলো যেখানে থাকে সেখানে ধনের অভাব হয় না, কেউ না কেউ এসে ধন দিয়ে যায়। প্রমাণ খড়গপুর আশ্রম, প্রমাণ খড়গপুর আশ্রম। আমরা চাঁদা তুলি না, কোথাও যায় না। আনন্দ হচ্ছে তো, আনন্দ তো হচ্ছে সারাটা বছর ধরে। কেন? যেখানে নাম হয়, যেখানে নাম হয় সেখানে অন্য আর কিছু থাকতেই পারে না। সর্বমঙ্গলার বিয়েতে আনন্দ করতে পারছে না দুটো প্রাণী। কে? রামকুমার। আর কে? তার বউ সর্বজা। সর্বজা চাপা দিয়ে রেখেছে, তিনি গর্ভবতী বলেননি। বিয়ে বাড়ির সব আনন্দে নষ্ট হয়ে যাবে, কারণ সকলে কাঁদবে, সকলে জানে রামকুমারের বিচারটা মিথ্যা হয় না। রামকুমার বিচার করে দিয়েছে যে সর্বজা পুত্র লাভ করলে মারা যাবে। মাতা চন্দ্রা ছোট মেয়ের বিয়েতে নফর বাবু বলছেন যে আপনি চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, আমার সবকিছু আপনার গদাধরে, আমার কিচ্ছু নেই, সব আপনার গদাধরের।
একদিন বৌদি দেখছিলেন, গদাধরের বৌদি মানে রামকুমারীর স্ত্রী সর্বমঙ্গলার তখন তিন বছর বয়স, বাপ মারা গেছে। গদাধরের তখন বয়স ছ বছর, বাপ মারা গেছে। দুই ভাই বোনে হাত ধরাধরি করে হালদার পুকুরের পাড়ে ঘুরছি। হালদার পুকুরে গেছেন, মাতা চন্দ্রা যা দেখলেন কিছু বলতে পারলেন না, কিছুই দেখলেন না। এখন বড় হয়েছে, ভাই বোনে খুব ভাব, খুব ভাব, ঘরে খাবার নেই তবু অভাব আছে, তবু সেই ব্রজের প্রেমটা দুই ভাই বোনে। তাই শ্রোতা শাস্ত্রে আছে, শাস্ত্রে আছে ধন কোনটা না ধান হেন ধন নাই যদি না করে ওই ভূষা যদি না হয়। আমাদের একটা মানে গ্রামে কথা আছে, ভাই হেন ধন নাই যদি না করে হিংসা, আর ধান হেন ধন নাই যদি না হয় ভূষা। তো ভাই আর বোনের যে প্রেমটা, এই প্রেমটা দেখছেন সর্বজা, এরা কারা? চোখ মুছছেন, দেখছেন এরা কারা, কি দেখছি আমি, কি দেখছি আমি? এ কোন দেবদেবী কি? দেবদেবী এরা কারা এরা? সেই সর্বজা আজ কাঁদতে পারছেন না। তিন বছর বয়স থেকে এই যে ন বছর বয়স, ছটা বছর কিভাবে কেটেছে, কত দারিদ্রতার মধ্যে কেটেছে, কত কষ্টের মধ্যে কেটেছে, না খেতে পাওয়া দিনগুলো। আজ বিয়ের দিনে কেউ তো মনে করে না, কেউ তো কিছু ভাবে না, আনন্দ করার কথা। ভাইকে ছেড়ে যেতে হবে, ভাই গদাধরকে ছেড়ে যেতে হবে, এই তো দাদাকে ছেড়ে যেতে হবে। হুম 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 হায় হায় হায়।
নবচন্দ্রকে সকলে ভালোবাসত, কেননা একমাত্র গদাধরে পদসেবা করতেন নবচন্দ্র। পদসেবা করতেন, প্রণাম করতেন, স্নান করাতেন, আর ভালো ভালো খাবার এনে খাওয়াতেন। আজ বিয়ে বাড়িতেও অনেক রকম ব্যবস্থা করেছেন, প্রচুর ব্যবস্থা করেছেন, ঢালাও ব্যবস্থা। কিন্তু রামকুমারের মনে আনন্দ নেই এবং সর্বজা ভিতরে কাঁদছে। সর্ব অন্তর্যামী গদাধর হলেই বা বারোটা বছর বয়স, তিনি বৌদিমণির কাছে এসছেন, বোনে হাত ধরাধরি করে এসে বলে বোনে গলা ধরে গদাধর বলছেন, আসবে শিবনাথ শিবানীরে নিতে আজ রাত্রিতে। শিবরাত্রির দিন ছিল সেদিন, আবার শিবরাত্রির দিন শিবনাথ শিবানীকে নিতে আসবে, গান গাইছেন। মনটা ভালো নেই বৌদির, বৌদিকে একটু তৃপ্তি দিতে হবে, তিনি সব জানছেন। বৌদি হাসছে না, কিছু বলছে না, কিচ্ছু বলছে না। বৌদি জানে না যে সর্বমঙ্গল সাক্ষাৎ পরব্রহ্মময়ী শক্তি, পরব্রহ্মময়ী শক্তি, সেটা তিনি জানছেন না। হ্যাঁ, জানছেন না। দ্বাপর লীলায় দেওয়া কথাটা সর্বন্তর্যামী গদাধর জানেন। হম তারা দু ভাই বোন খেলেন, কখনো চিমটে কাটেন, কখনো আদর করেন, কখনো চুলটা ধরে টেনে দেন, হম দু ভাই বোনে। আর মাতা স্নেহ দৃষ্টিটা সমানভাবে সকলের উপরে, সর্বজার দৃষ্টিটা মাতৃদৃষ্টি, মাতৃপ্রেম দৃষ্টি। আজ মাতৃপ্রেম দৃষ্টিটা কোথায় গেল? পেটে আছে, তার মা হতে হবে, তাকে মাতৃ বাৎসল্য প্রেমটা দিতে পারবে না। আর একজনকে মাতৃপ্রেম বাৎসল্য দিয়ে বড় করেছেন, তাকে আর কাছে পাবে না। এটাই দুঃখ, এটাই দুঃখ, কানতে পারছে না। গদাধর এসছেন, এসছেন, বৌদিমণি বলে ডেকেছেন। বৌদিমণি চুপচাপ আছেন। আবার একটা ছোট্ট করে গান গাইতে চেষ্টা করলেন। আমার আদরিনী কল্যাণী যাবে গো শ্বশুর বাড়ি, আমার আদরিনী কল্যাণী যাবে গো শ্বশুর বাড়ি।
কত কষ্ট করে বড় করে, কত কষ্ট করে বড়ের করে, পরের হাতে দিতে হয়, ওগো পরের হাতে দিতে হয়। এখন সবে ছেড়ে তুই নিজের ঘরে চলে যাবি, আসবে শিব নিতে শিবানী, আদরিনী ওরে ও কল্যাণী, আদরিনী ওরে ও কল্যাণী। সত্যি রাম সদয় জানিস বোন, রাম সদয় যেন সাক্ষাৎ শিবের মতো জানিস, দেখতে এমন সুন্দর। তবে গাঁজা খায় না রে, গাঁজা খায় না, গাঁজা খায় না, তোর ভয় নেই। হ্যাঁ, গাঁজা খায় না। চারদিকে শাঁখ বাজছে, উলু হচ্ছে, উলু দিচ্ছে সকালে, কিন্তু শ্রোতা এই শুভ আবির্ভাব, আবির্ভাবের সময় কথাটা না বললে ভালো হতো না। রামকুমারের কথা বলতে গিয়ে বলে ফেলছি, হুম বলে ফেলছি হুম। গদাধর ভাই আমার, ভাইটি আমার, গদাধরকে সর্বজয়া ভাইটি বলে ডাকতেন, ভাইটি আমার, তোর দাদা তো সকলে ভবিষ্যৎ জানতে পারে না, তুই কিছু জানিস না তো? না বৌদি, আমি কিচ্ছু শিখিনি, কিচ্ছু দাদা শিখায়নি, আমি মূর্খ, আমি মূর্খ আছি, কি শিখবো? না রে, ভয় লাগে। শোন, এই কয়টা দিন যেন কাউকে কিছু বলিসনি, বলিসনি, বল, বলবি না, বলবি না, বলবি না তো? না, দেখ মা আমাকে কাজের দায়িত্ব দিয়েছে, বিয়ে বাড়ি কত বড় কাজ, বিয়ে বাড়ি উঠাতে হবে, এখন যদি সবাই জানতে পারে বিয়ে বাড়িতে আমাকে খাটতে দেবে, কেন খাটতে দেবে না গো, কেন বলছো তুমি? না না, তুই কিছু জানিস নি? জেনে শুনে বলছে না জানিনি। শুধু কি বলছে, জেনেছি তোমার পেটখানি দেখে তুমি পুয়াতি। আহা, সুন্দর রাগ, পুরোনো দিন রাগ। জেনেছি তোমার পেটখানি দেখে তুমি পোয়াতি, তুমি পোয়াতি। বহুত পুরানো রাগ। ব্যাস, ভাই কি জড়িয়ে ধরে কান্নাকাটি, বলিস না ভাই, কাউকে বলিস না, মাকে বলিস না, তাহলে মা পারবে না সামাল দিতে, হুম হুম সামাল দিতে পারবে না। শ্রোতা শ্রোতা, যদিও বলা উচিত না, তাও আপনাদের বলছি, জন্মদিনে কথা বলা উচিত না। সত্যি কি রামকৃষ্ণদেব জ্যোতিষ চর্চা করেছিলেন? করেছিলেন নাকি তার মা মা কালী সব জানিয়ে দিতেন, সব কিছু জানিয়ে দিতেন? ঠাকুর একদিন যোগীন্দ্রকে স্বর ভাঙা স্বর ভাঙা গলায় বললেন, যোগিন রে যোগিন, একবার পঞ্জিকাটা আন না, পঞ্জিকাটা আন। পঁচিশে শ্রাবণ হতে গুণ তো, বার তিথি নক্ষত্র গুণ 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 গুণ। আদেশটা পেয়ে যোগিন পালন করতে পারছে না, কি করে পালন করবে? শেষ অবস্থা, শেষ অবস্থায় পড়ে আছেন, কি করে পাঠ করবে? বারবার বলাতে সেও তার ভাঙা ভাঙা গলায় পাঠ করলো। সাত দিন পর্যন্ত পাঠ করে ঠাকুর বলেন, না থাক থাক থাক, আর না। যোগীন্দ্রের দু চোখ বেয়ে অশ্রু, কি করে পড়া যাবে? উদ্দেশ্যটা তো তিনি জানেন যে কেন বলছেন ঠাকুর। হম হুম হুম সবারই জানা আছে কি উদ্দেশ্য বলা হয়েছে। বার তিথি নক্ষত্র পড়ে শোনাতে হবে। কষ্টটা, মহা কষ্টটা, গলার ভিতরটা ঝাঁঝরা হয়ে গেছে, ঝাঁঝরা, তা হতে রক্ত পুঁজ পড়ছে, ভাঙা ভাঙা স্বরে কোন রকম ভাবে। শ্রোতা শুনছেন? হুম, শুনছেন তো? ভাঙা ভাঙা স্বরে। হুম, শুনছেন না? শ্রোতা যোগিনকে বললেন দেখ পঞ্জিকা, কিন্তু বাপকে দেখার সময় তো বললেন না, বাপ আজ কি তিথি কি বার কি নক্ষত্র বলো আমাকে, আমি শুভ সময় তোমার সাথে রওনা হবো। তখন বলার প্রয়োজন কেন? তখন আসার আনন্দটা ছিল, বাপকে দেখে আনন্দে আনন্দে মানুষ সবকিছু ভুলে যায় না। আপনারাও যখন কোনো বিপদ পড়েন তখন পাঁজি দেখেন, জ্যোতিষের কাছে যান তো। হম, আর সময় কিচ্ছু করতে হয়নি, কিচ্ছু দেখতে হয়নি, শুধু না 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 চৈত্র মাস হলেই বাবা, চৈত্র মাস হলেই আমি যাবই, আমি যাবই, মায়ের কাছে যাবো। আরে বাবা, চৈত্র মাস মধু মাস, ভালো মাস। বাপকে দেখে একেবারে লাফিয়ে ওঠা। সেদিন সকল পূর্বপুরুষেরা পিতা ক্ষুদিরামকে বলেছিল, কি বলেছিল?
সকল পূর্বপুরুষ যারা এখানে আছে সকলেই বলেছিল, আমরা এখানে অনেক ধরে আছি, কিন্তু পিতা বলে কাউকে ডাকতে দেখিনি। তোমাকে পিতা বলে ডাকছে কেন গো? ভগবানের তুমি পিতা, তাহলে আমাদের গতি সদ্গতি হবে না? সেদিন গর্ভমন্দির পিতা ডাকটিতে আনন্দে ভরে উঠেছিল। এরকম আনন্দ বিকাশ কোনোদিন ঘটেনি। পিতা ক্ষুদিরাম পিতা বলে ডাকতে যে হতদরিদ্র কাঙ্গাল দশাটি কেটে গেল, কেটে গেল। উৎফুল্ল বদন এবং জ্যোতির্পূর্ণ বপু লাভ হলো। সচ্চিদানন্দ পরশে যেটি লাভ হয় সেটি লাভ হলো। এই কি ভাব! যখন গ্রামে ফিরলেন তখন সকলেই সকলেই বলা বলি করছিল। গ্রামে ফিরছেন, সকলেই বলা বলি করছে। কি বলছে আপনি ভাইজান, কি বলছে? আপনি তখন ছিলেন কি সাথে? ছিলেন না। আপনিও ভাইজান তখন সাথে ছিলেন না? আপনারা কেউ ছিলেন না? না, আমি যে সময় পাইনি, গান লেখার সময় পাইনি। কে তুমি? সকালবেলায় দেখা হয়েছে তো, এখন তো শিবরঞ্জনী গাওয়া যাবে না। সকালবেলায় পিতার সাথে কথা বলছে। কে তুমি, কে গো তুমি, কোন দেশে করো বাস, কোন দেশে করো বাস, কে গো তুমি, কে গো তুমি, কোন ইচ্ছা পূরণে, কোন ইচ্ছা পূরণে এসেছ এখানে, কর গো প্রকাশ। আহা কর গো প্রকাশ, কে গো তুমি, কোন দেশে করো বাস? বাস না বুঝি পথ ভুল করে, আহা বুঝি পথ ভুল করে, পথ ভুল করে, পথ ভুল করে এসেছ তুমি, কে গো তুমি? ভক্তি সুধা নবীন জীবন, ভক্তি সুধা নবীন জীবন, মানবে মাধবে আলিঙ্গন, মানবে মাধবে আলিঙ্গন, প্রেম সাগরে ভেসে ভেসে বুঝি প্রেম সাগরে ভেসে ভেসে, প্রেমময় জল বিন্দু যথা জলে একাকার হয়, তারি আভাস বুঝি তারি আভাস, কে গো তুমি, কোন দেশে করো বাস? ন চতুঃ তাবৃষি ধ্যান সংস্থিত দৃঢ় চেতস। দৃঢ় চিত্তে ধ্যান মগ্ন হলে পরে জগৎ মনে আসে না, ভাসে না। বেশ একটি কথা কামদেব বলেছিলেন, কামদেব বলেছিলেন, এটা শ্রোতাই সাধুদের প্রতি বলা হয়েছে। সাধুরা সকল সাধুই মায়ের ভক্ত হয়, সকল বৈষ্ণব প্রথমে মায়েরই ভক্ত হয়। যার জন্য কি হয়, কামদেব বলেছেন, দেবী ভক্তম বশীকর্তুম নাহম শক্তঃ কথঞ্চন। দেবী ভক্তকে আমি কোনদিন বশ করতে পারি না, কামদেব বলেছেন। তাই সাধুরা কাম মুক্ত, কাম মুক্ত, কাম মুক্ত। হ্যাঁ শ্রোতা, কামরাজম মহাবীজম চিন্তয়ন্তম মনুষ্যলম তাং দেবীম চেত মহাশক্তিম সংশিত ভক্তি ভাবতঃ না তদা মম বাণানাম গচর তাপস কিল। আমার বাণগুলি কোন রকম ভাবে কোন সাধুকে আঘাতই করতে পারে না। কামদেব নিজে বলেছেন, যারা মা নামটি নেয় তাদের পেছনে বিরক্তি করার অর্থই হলো বৃথায়ং মে গতঃ সম, বৃথা পরিশ্রম করা। এই যুগে একটি নাম মা, একটি নাম মা, একটি নাম মা সারদা। কালকে শোনাবো আমরা, হুম, ঠিক আছে। ধ্যানস্থ।